আমাদের সঙ্গে আজকে আছেন বেচাদা। বেচাদা বেচু রানী নামে খুবই প্রতিষ্ঠিত একজন টনসা যাত্রা শিল্পী।
বেচাদা না বেচুরানী, কি বলবো তাকে? ভালো নাম শান্তিরঞ্জন রায়। দীর্ঘ পঞ্চাশ বছরের অভিনয় জীবনে যখন তিনি মঞ্চে ওঠেন, শুধু সাজ পোশাকে নয়, বেচুরানী তখন মননেও পূর্ণাঙ্গ নারী। আর পালা শেষে যখন বেলগাছিয়া বস্তির ঘরে ফেরেন তিনি, যে বস্তির ঘর শুরু হওয়ার আগেই ফুরিয়ে যায়, তখন তিনি বেচাদার পোশাক পরেন বটে, কিন্তু মন থেকে কি পুরোপুরি মুছে ফেলতে পারেন বেচুরানীকে? নাকি শরীরের খাঁচায় মাথা কুটে মরে মন? বাংলার সমাজ সংস্কৃতিতে নাচ গান সহ অভিনয়ের ইতিহাস বহু প্রাচীন। হেরাসিম লেবেডফের হাত ধরে পেশাদার বাংলা মঞ্চ থিয়েটারের সূচনা হলেও তার অনেক দিন আগে থেকেই যাত্রা পালা গানের মধ্যে দিয়ে বাংলার মানুষ বিনোদিত হতেন। কিন্তু এই সমস্ত পারফর্মিং আর্টের ক্ষেত্রে মেয়েদের প্রবেশ নিষেধ ছিল। তার দুটো কারণ। একটি কারণ আজও বহাল। দেখুন না, আজও আমরা কিরকম বলি, অমুকে অভিনয়ে নেমেছে। আর দ্বিতীয় কারণটা হলো, সে সময় যাত্রা পালা গানের অধিকাংশটাই ছিল পৌরাণিক প্রসঙ্গযুক্ত। আর পৌরাণিক যেহেতু, সেহেতুই সেখানে মেয়েরা যদি অভিনয় করে তাহলে ঋতুমতী হবার কারণে তাদের অসুচিতার ধারণার জন্য অনেক ক্ষেত্রেই তারা অভিনয়ের সুযোগটাই পেতেন না। এইসব কারণে যে পুরুষরা এগিয়ে এলেন নারী চরিত্রে অভিনয় করবার জন্য, তাদের বলা হয় রড ফিমেল, অর্থাৎ লিঙ্গযুক্ত মহিলা। বাংলা ভাবনার আজকের ভিডিওতে আমরা এরকমই একজন শান্তিরঞ্জন রায়ের কথা শুনবো তাঁরই মুখ থেকে। সঙ্গে সঞ্চালনায় থাকবেন ট্রান্স মানবী, অধিকার কর্মী এবং সাংস্কৃতিক কর্মী ও শিল্পী অনুরাগ মৈত্রেয়ী। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি অনুরাগ মৈত্রী। হৈমন্তী এক দুপুরে শহর তিলোত্তমায় কাজে কর্মে ব্যস্ততায় আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের খুবই প্রিয় বেচাদা। বেচাদা এই বেনিপুতুল সমাজ, যাত্রা সমাজ, টনসার গান, শীতলা মনসার গানে বেচু রানী নামে খুবই প্রতিষ্ঠিত একজন টনসা যাত্রা শিল্পী।
বিস্তারিত তিনি তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে আলোকপাত করতে করতে যাবেন। একদিক থেকে এই যে সাবঅল্টার্ন বা নিম্নবর্গের যাত্রা করে ফাতরা লোকে, এই যে রেটরিক বা যাত্রা বা টনসার গান বা মায়ের গানকে খানিক লঘু হিসেবে দেখা এই সমাজে, যে যেহেতু যাত্রা, টনসার গান, মায়ের গান, শীতলা মনসার গান এগুলো মূলত নিম্নবর্গের মানুষরা যেখানে থাকেন, যেটাকে তথাকথিত কথা আমরা বস্তি অঞ্চল বলি, সেখানেই হয়। এবং তার মধ্যে দিয়ে যে বিশাল সংখ্যক মানুষের যে মায়ের দয়া বা পক্স, তার যে সোশ্যাল অ্যাওয়ারনেস কিভাবে তৈরি হয়, মাস অ্যাওয়ারনেস, এবং খুব অর্গানিক্যালি, মানে আমরা যেটা জানি যে থিয়েটার বা অভিনয়ে লোকশিক্ষে হয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, বা যাত্রার মধ্যে দিয়ে এই যে নিম্নবর্গের মানুষের কাছে লোকগান লোককথার মধ্যে দিয়ে সহজভাবে যে অ্যাসোসিয়েট করা, কানেক্ট করা, পৌঁছানো, পৌঁছে যায়, এবং সেখানে কিভাবে এই ব্যাধির বিরুদ্ধে কিভাবে তারা সচেতনতা বৃদ্ধিমূলক অ্যাওয়ারনেসমূলক এই পালা, যাকে কোট আনকোট শহুরে বাবুরা খানিক কম প্রয়োজনীয় খাটো চোখে চিরদিন দেখেছে, সেই জন্যেই আজকে এই বেচুরানির আজকে এই ধরনের এত বছর, আমার মনে হয় প্রায় পঞ্চাশ বছরের বেশি অভিনয় করছেন, তারপরও আজকে বাঁচার ন্যূনতম সুখ স্বাচ্ছন্দ্য তিনি পেলেন না। অথচ যারা এই নিম্নবর্গের মানুষদের কালচারালি সোশ্যালি সুস্থভাবে বাঁচিয়ে রাখার যে সাংস্কৃতিক প্রক্রিয়া স্থাপন করছে, নির্মাতা যারা, এই কাণ্ডারি ভ্যানগার্ড যারা, তাদেরকে কিভাবে প্রদীপের নিচে পড়ে থাকা এক অন্ধকারের মতো সমাজের এক কোণে পড়ে থাকতে হয়। আমি এবার সরাসরি চলে যাব বেচুরানির কাছে। তুমি প্রথম ঠিক কোন বয়সে এসে তুমি এই যাত্রা, টনসার গান, মায়ের গানে কেন এলে এবং কিভাবে এলে?
ন বছর বয়সে শিশু চরিত্রের অভিনয় করতে করতে এইভাবে আমি দিনটাকে যাপন করতে চেয়েছিলাম, কিন্তু এমনই বিড়ম্বনা যে অভাব দেখা দিল দিনের পর দিন। অভাবের মধ্যে, সেই দারিদ্র্যের মধ্যে আমি লালন পালন হই এবং সেই দারিদ্র্যটাকে, অভাবটাকে আমি সহ্য না করতে পেরে করলাম কি, বাইরে বেরিয়ে গেলাম। গিয়ে একটা মানুষের সঙ্গে আমার সঙ্গ হলো, তার নাম ভানু জানা। তিনি আমায় বললেন যে এইভাবে যদি তুই যদি কাজ করিস রোজ পয়সা পাবি। তখন সেটা কী হলো, সেটা ছিল রামযাত্রা। তখন আমাদের একটা ভাগ বলে জিনিস ছিল, ভাগেতে আমরা কোনো দিন ন আনা পেতাম, কোনো দিন দশ আনা পেতাম তখনকার দিনে। তখন সেই তো কন্ট্রোলে সাড়ে সাত আনা সাত আনা যুগের চালের যুগের লোক আমরা। তখন আমরা ওই চাল খেয়েছি এবং দেখেওছি, নিয়েওছি কন্ট্রোল। কিন্তু সেই যুগেতে এতই দুর্দশা আমাদের যে অনেক জায়গায় কাজ করেছি, এমনকি পর্যন্ত অভাবের তাড়নায় বহু কিছু করতে হয়েছে, কিন্তু তবু আমাদের ঠিক মা বাপকে, তখন মা বাবা সবই ছিলেন, তাদেরকে ভালোভাবে রাখতে পারিনি। যার কারণ ওই রামযাত্রায় গিয়ে ওইভাবে রোজ অর্থ উপার্জন করেছি দূর দূর থেকে। গান যাত্রা ভেঙে যাবার পর আমরা হাঁটতে হাঁটতে ধরুন এখান থেকে সেই ধাপা শাক বাজার থেকে বেলগাছা অবধি ব্যাগ কাঁধে করে হাঁটতে হাঁটতে গেছি প্রত্যেক দিন। শ্যামবাজারের মোড়ে এসে আগেকার দিনে কলসি করে গুড়ের চা বিক্রি করতো, সেই ভাঁড়ে করে আমরা চা খেতাম। তারপরে দেখলাম কোথায় বর্ধমান, কোথায় আসানসোল, কোথায় রানীগঞ্জ, দিকের পর দিক ঘুরে ঘুরে বেড়ালাম রামায়ণ যাত্রাটা নিয়ে। তাতেও দেখি দিনের পর দিন পয়সা পাই না, আজ দেবো কাল দেবো করে করে করে।
তুমি এই রামযাত্রায় মূলত কি চরিত্রে অভিনয় করতে? তখন তো তোমার ন দশ বছর বয়স বলছো।
প্রথম শুরুই করেছি মেয়েদের চরিত্র দিয়ে। যেরকম রামায়ণে আছে সরমা, মন্দোদরী, সীতা, তার মধ্যেও অনেক অভাব অনটন দেখা দিত মধ্যিখানে, যার জন্যে সেই পার্টিটা ছেড়ে দিয়ে আবার এদিক ওদিক হয়ে গেলাম। আবার অন্য কাজ, কালীঘাটে ভোলানাথ অপেরা বলে বহু পুরনো দল ছিলেন, তার মধ্যে আমি ওই অঙ্ক অঙ্কে তখন আমাদের যাত্রা দলে নাচ হতো, ওই অঙ্ক অঙ্কে আমি নাচতাম। এই অবধি করার পর নারী চরিত্রে।
নারী চরিত্রে। তখন নারীরা নারী চরিত্রে তখন অভিনয় করতো না?
না, তখন ছিলই না যাত্রাতে এবং এই গান বাজনায় নারী চরিত্র বহু পরে হয়েছে। তার আগে আমরা বিহারে নাচতে যেতাম। বিহারে নাচার এই জাগরণী নাচ বলতো, ব্যান্ড পাটিয়ালের সঙ্গে সাত মাইল আট মাইল কষ্ট করে এইভাবে সেজে গুজে ওদের সঙ্গে হেঁটে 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 সেই বরযাত্রীদের সঙ্গে সেই বিয়ে বাড়ি যেতাম।
শীতলা বা মনসার গানে প্রথম তুমি কোন বয়সে এলে?
শীতলা মনসা গানে আমি ওই পঁচিশ ছাব্বিশ বছরে।
তোমার কেন শীতলা মনসার গানে এই যে সামাজিক লিঙ্গে তুমি একজন পুরুষ, তুমি কি মন থেকে নিজেকে, অন্তর থেকে কখনো নিজেকে নারী মনে করেছো?
যখন আমি চরিত্রগুলো করি তখন আমি একবার বিস্মরণ হয়ে যাই, ঘন্টা দুয়েক তিনেক চারেকের জন্য তখন আমি বিস্মরণ হয়ে যাই, কি জানি আমি ঠিক এটা অনুভব করতে পারি না যে আমি বেটা ছেলে না মেয়ে ছেলে। তারপরে কিন্তু যখন মেকআপ টেকআপ আমাদের তোলাতুলি হয় তখন বুঝতে পারি, তখন একটু বোঝা যায় যে ও আমি এতক্ষণ এইটা করছিলাম, তার আগে কিন্তু বুঝতে পারিনি। মানে আমার একটা আলাদা একটা জীবন ছিল তখন, যে আমি এইটা করব, এইটা করব বলে আমি যেটা প্রতিজ্ঞা করতাম সেইটিই করতাম। গলাও জোর ছিল, এখনও জোর আছে গলার, হ্যাঁ এত বয়স হয়ে গেছে এখনও পর্যন্ত আমার হার্টের যে প্রবলেম, আমি এখনও পর্যন্ত আমি স্টেজে উঠে পাঁচখানা ছখানা গান গাইছি, অভিনয় করছি এখন, এখন আবার অন্য চরিত্র করছি এখন, কারণ এখন তো মেয়ে ছেলেরা সব এসে গেছে, যার জন্য মেয়ে ছেলেটা আমি ওই মেয়ে ছেলে ইয়ে অভিনয়টা আমি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। কারণটা হলো যেই থেকে মেয়ে ছেলেরা এলো এই লাইনে, তখন থেকে দেখলাম যে না, আমার বয়স হচ্ছে, এইটা মেয়ে ছেলেটা ছেড়ে দিয়ে আমি এই মেল মেল বলতে ব্যাটা ছেলের চরিত্র করব। সেই থেকে আমি ব্যাটা ছেলের চরিত্রটা করি। এখনও অবধি আমি গান গাইছি এবং এখনও পর্যন্ত এইভাবে অভিনয় করে যাচ্ছি।
তোমাদের তো এই যাত্রায় রট ফিমেল বলতো, নিজেদেরকে অন্য সময় তো নারী মনে করতে না, কিন্তু নির্দিষ্ট যে সময় অভিনয় করতে, এই যে একজন প্রতিমা শিল্পী যিনি কুমোরটুলিতে প্রতিমা বানান, মাটির দলা থেকে আস্তে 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 তিলে তিলে বিন্দু থেকে সিন্ধু সৃজন করেন, সেভাবেই যে তুমি ধীরে ধীরে মুখে এই যে মেকআপের অনুপরমাণু পরত দিয়ে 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 আস্তে আস্তে যে তিলে তিলে শুধু সাজগোজ না, তার অভিব্যক্তি, তার অভিনয় শক্তি, এবং যতক্ষণ আমি অভিনয় করছি আমি একটা অদ্ভুত অবস্থায় চলে যাচ্ছি, তখন আমার সামাজিক লিঙ্গ কি আমার আর মাথায় থাকছে না, আমি এতটাই চরিত্রে ঢুকে যাচ্ছি যে আমি যেন মনে প্রাণে আত্মায় কোথাও যেন আমি সেই চরিত্রটা। সত্যবালা, চাচুবালা, লকা রানী, বাবলি রানী, বেচু রানী, তোমরা সব একসাথে অভিনয় করতে।
যে তরণী সেন বিদায়ের সময় সেই অভিনয়, সে কান্নাটা, সেটা আমি থাকতে পারিনি এবং সে আছড়ে পড়ে গেছিলাম, আছাড় খেয়ে পড়ে গেছিলাম, এত মানে কাঁদছি। এবং এই কান্নাটা আমার আপনা হতেই আসে। আগেকার বড় বড় শিল্পীরা সব লোশন ব্যবহার করতো, কিন্তু আমি না, আমি করতাম না, এমনি আমার চোখ দিয়ে জল এসে পড়তো।
দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শুধু কি অভিনয় ক্ষমতার জোরেই বেচাদা নারী চরিত্রে পার্ট করবার সময় বিস্মরণ হয়ে যান তার লিঙ্গ চিহ্ন, নাকি ছোটবেলা থেকে নারী চরিত্রে অভিনয় করতে করতে তিনি আবিষ্কার করে ফেলেন তার মনকে? জৈবিক লিঙ্গ ছাপিয়ে এই মনোলিঙ্গের খোঁজ পাওয়ার জন্যেই কি তরণী সেন বিদায়ের সময় সরমার আছাড়ি পিছাড়ি খেয়ে কাঁদবার দৃশ্যে বেচুরানী পৌঁছে যেতে পারেন এক মাতৃত্বের অনুভবে, নয় কি?
তারপর এখন দেখছি শরীরের অবস্থা পারি না, যার কারণ আস্তে আস্তে এবার এটা ছাড়ছি, ছেড়ে দিচ্ছি। ছাড়ার পর অপরের দলে আমি ওই এখন মেল চরিত্র করি, ওই গানেরই চরিত্র দেবদাস। তারপরে হচ্ছে একটা চরিত্র আছে কমিক চরিত্র শঙ্কু শর্মা, ওই চরিত্রটাকে আমি আয়ত্ত করে নিয়ে আমি করি। আমাদের এই লাইনে অনেকেই আছে যে তারা এই মেয়ে ছেলে ছাড়া তারা কেউ সাজবে না, কিন্তু আমি কিন্তু দুই করি এখনও পর্যন্ত, এখনও দুই করি, আমি মেয়ে ছেলেও করি আর বেটা ছেলেও করি।
তাহলে তুমি নারী চরিত্রে অভিনয়তেই বেশি আনন্দ পাও?
হ্যাঁ, বেশি আনন্দ পাই, নারী চরিত্রের আনন্দ বেশি পাই। আর সবচেয়ে বেশি আনন্দ পাই আমি যেই দিন আমি পাঁচালি করি শীতলার একা। আমি জবা হয়ে থাকবো মা তোর ওই রাঙা পায়, আমি জবা হয়ে থাকবো মা তোর ওই রাঙা পায়।
এখানে আমরা বেচারানীকে দেখতে পাচ্ছি মা শীতলার চরিত্রে সাজানিতে বসেছেন তিনি। এখানে বেচারানীকে পেলা তুলতে বেরিয়েছেন হাতে চামর এবং কুলো নিয়ে মা শীতলার গানে বেচারানী বেরিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি ফিমেল ইম্পারসোনেশন।
যখন আমি সাজ পোশাক তুলে যখন জামা কাপড় পরে বেরোই, তখন লোক মা বলে প্রণাম করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, এবং তারা তখন মিষ্টি জল নিয়ে আসে যে কখন একটু খাবো আমি। তখন আমার এই চেহারাটা দেখে না, কিন্তু রূপটা তখন তো এইভাবে মেয়ে মেকআপের রূপ একটা আলাদা আর এই রূপটা আলাদা। তখন দেখেন, কিন্তু এই রূপে আমায় দেখে, জামা কাপড় পরে এই রূপে আমায় দেখে তারা কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করছে এবং বলছে মা আমাদের একটু মাথায় হাত দাও।
বেচুরানী এই যে পালা শেষ হওয়ার পর ফিরে এলেন গেঞ্জি প্যান্ট পরা বেচাদার পোশাকে, আর সে সময় পাড়ার ছেলে বুড়ো মেয়ে বউরা তার পায়ে হাত দিয়ে আশীর্বাদ চাইছেন দেবী জ্ঞানে। এটা তখনই সম্ভব হতে পারে যখন সমাজ জৈব লিঙ্গকে অগ্রাহ্য করে নারী পুরুষের ভেদাভেদের খাঁচা থেকে বেরিয়ে লিঙ্গ উত্তীর্ণ সমসমাজে পৌঁছতে পারে। তখনই ঐতিহাসিক সমাজতাত্ত্বিকদের মতে এই লিঙ্গোত্তীর্ণ সমাজের ধারণা তখনই আসতে পারে যখন সমাজের সার্বিক রূপান্তর ঘটবে। কিন্তু কি আশ্চর্য দেখুন, আমাদের সমাজে আজকেও এই চিত্র তো আমরা দেখতে পারি, তার সাক্ষী তো আপনারাও হলেন এই ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে এই কথাটা কি বলা যায় না যে আমাদের সমাজেও এই লিঙ্গ উত্তীর্ণ নারী পুরুষের ভেদাভেদ মুক্ত একটি অভ্যেস রয়েছে? আমরা তা দেখতে পাই না সব সময়, তা বুঝতে পারি না সব সময়।
এখানে আবার আমরা দেখতে পাচ্ছি এই ডাইভারজেন্সটা, এখানে বেচারানী পুরুষ চরিত্রে অভিনয় করছেন বামাখ্যাপা চরিত্রে। এই যে অভিনয়ে নাহিতায় লিঙ্গালিঙ্গ ভেদ, মানে যে কোনো অভিনেতার দক্ষতা থাকলে এই যে এলজিবিটি প্রান্তিকায়িত যৌনতার মানুষদের টাইপ কাস্ট করা হয়, মানে একমাত্র হিজড়ে চরিত্রেই ট্রান্স মানুষকে কাস্ট করা হবে, আর কোনো কিছু তো হবে না।
এই বাইনারি কিন্তু ব্রেক করে বেচারানি এখানে দেখা যাচ্ছে কখনো দেবী চরিত্রে, কখনো দেবতা চরিত্রে, এখানে সম্রাটের চরিত্রে অভিনয় করছেন। বেচারানির এই যে মাল্টিফেরিয়াস ক্যারেক্টার্স বা বেচারানির যে বহুমুখী প্রতিভা সেটা দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শঙ্কু শর্মা নামক একটি চরিত্রে, কৌতুক চরিত্রে সেখানে অভিনয় করছেন বেচারানি। আবার সেই বেচারানি দাপটের সাথে অভিনয় করছেন শিব চরিত্রে, মহাদেবের চরিত্রে। তুমি তো একটা যুগ, একটা পরম্পরা, লেগাসি, লিনিয়েজ, ধারাবাহিকতা, বাংলা সংস্কৃতি, যাত্রার ইতিহাস, সেটাকে আপহোল্ড করা বা ধরে রেখেছো। এবার একটু পরিবারের দিকটা জানতে চাইবো। মানে তখনকার দিনে তো এলজিবিটি, ট্রান্স এই সমস্ত শব্দ, ইংরাজি শব্দবন্ধ ছিল না, আর বেচাদাদের সময়টা কিন্তু ধুরানি কতি এই শব্দগুলোও প্রায় ছিল না। বেচাদা যেটা বলছে, বেচাদাদেরকে মোটামুটি সমাজে একটু মেয়েলি পুরুষ, মেয়ে ন্যাকড়া, রট ফিমেল এই ধরনেরই মোটামুটি বলা হতো। এই মতো অবস্থায় একদিকে একজন বাড়ির ছেলে, সমাজের একটি হাই জেন্ডার পজিশনে সামাজিক লিঙ্গের ছেলে জন্মেছে, অথচ সে নারী চরিত্রে যাত্রায় অভিনয় করে। বাড়ির লোক, বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, তারা কি তোমাকে সেটা নিয়ে রসিকতা করতো? একজন মেয়েলি পুরুষ তার অভিনয় করতে গেলেন, সেখানে গৌরীদি আর একজন মহিলা তিনি এলেন, তিনি এমন একজনের সঙ্গে ভালোবেসে ফেললেন যিনি একজন মেয়েলি পুরুষ এবং যাত্রায় নারী চরিত্রে অভিনয় করে। এত বছরের একটা সুন্দর সুকোমল সুকুমার একটা উদযাপন রইল, এত দারিদ্র, এত লড়াই, এত যুদ্ধর পরেও তোমার এবং গৌরীদির যে একজন মেয়েলি পুরুষের এবং একজন নারীর প্রেম পরিণয় এবং খানিক অযৌন প্রেমেও জীবন উদযাপনে কাটলো, বিরহে নয়, এই দুটো দিক একটু বলো।
গৌরী যখন দলেতে যাত্রা করতো, গান করতো, তখন দীর্ঘকালের ওর সঙ্গে আমার সঙ্গে পরিচয়, অনেক দিনের পরিচয়, সাত আট দশ বছর পনেরো বছর বাদে ওর সঙ্গে আমার সঙ্গে পরিচয় হলো। আমি বললাম, ও রাজি হলো, আমাদের বিয়েটি হলো। ওর মধ্যে জীবন সঙ্গে পাওয়া বিরল, এই কথা ঠিক। কে আমি কতি বলে অমুক বলে তমুক বলে আমাকে অপছন্দ করা না, হে শ্রদ্ধা করে, বরঞ্চ লোকে কিছু বললে তাকে বরঞ্চ বলে উল্টে।
তার মানে আমরা এটা বুঝে নিতে পারি যে প্রেম, ভালোবাসা দুটো আত্মাকে এক করতে পারে। এমন একটি মানুষকে কেনই বা ভালোবাসবে একটি নারী, একটা সুঠাম পুরুষকেই ভালোবাসবে। সেই রবার্ট ফ্রস্টের the road not টেকেনে the road less travelled by or none travelled by. তো গৌরীদি এমন একটি পথ বাঁচলেন যেটা নান ট্রাভেলড বাই। একটি প্রতিস্পর্ধার পথ জীবনে অবলম্বন করলেন, সোশ্যালি অ্যাপ্রোপ্রিয়েটেড বা সোশ্যালি নর্মালাইজড বা সোশ্যালি কনফার্মড যে অসমকাম পিতৃতান্ত্রিক দাম্পত্য জীবনের যে যাপন, তার বাইরে গিয়ে গৌরীদি একজন সিস মহিলা যাত্রা টনসার গানে অভিনয় করতেন। পিতৃতন্ত্র তো তাকেও শিখিয়েছিল যে পুরুষের যে নির্মাণ, যে ছবি, যে ইমেজারি, তিনি এমন একজনকেই বাছার কথা যিনি তাকে সুরক্ষা দেবে। একটি মার্জিনালাইজ পজিশন থেকে উঠে আসা কোট আনকোট নিম্নবর্গের একটি সাদামাটা বাঙালি মেয়ে প্রেমময় সত্তাকে খুঁজে পেল এক বিকল্প দাম্পত্য জীবনের সূচক, যা শুধু জৈব সৃষ্টিশীল নয়, এক বিকল্প প্রেমময় জীবনের স্রষ্টা হয়ে দাঁড়িয়ে গেলেন এই মেয়েটি। আমাদের মতো যারা ধুরানি, কতি, হিজড়া, প্রান্তিকায়িত যৌনতার মানুষ দীর্ঘদিন থেকে তারা গৌরীদির বাড়িতে আসে, তাদেরকে স্নেহশীল বাবা, স্নেহশীল দিদির মতোই আগলানো, যত্ন করা, আদর করা, কাছে টেনে নেওয়া। তিনি তার মার্জিনালাইজ পজিশন বা তিনি তার শ্রমজীবী যে আইডেন্টিটি, নিজের যন্ত্রণা, ব্যথা, বিপন্নতা তো মানুষকে শক্তিশালী করে, আর একজন মানুষের লড়াইকে চিহ্নিত করতে শেখায়, যত্নশীল করতে শেখায়, তাকে তুচ্ছ করতে শেখায় না, তাকে খাটো করতে শেখায় না, তাকে লঘু করতে শেখায় না, বরং আরো প্রেমময় করতে শেখায়। গৌরীর মুখ থেকে গল্পগুলো জেনে নেব এবং গৌরী এই বিষয়টিকে কিভাবে দেখেন।
আমার এত ভালো লাগে একে, এ কেন আমাদের বাড়িতে যত ধুরা নিয়ে আসুক কি যেই আসুক তাকেই ভালো লাগে আমার। আমার কিন্তু একদম পুরুষদের একদম ভালো লাগে না, তাদের কথাবার্তা ভালো না, তাদের সন্দেহবাতি, যে সন্দেহ করে, যার জন্যে আমি ওই পুরুষ ছেড়ে দিয়ে এই মেয়েলি পুরুষকেই আমি ধরেছি। আমার জীবনে এইটাই সবথেকে বড় জিনিস। আমি যেখানে খুশি সেখানে যাই, চলে যাই, বলে না যে কেন যাচ্ছ, কোথা থেকে আসছো, কী বৃত্তান্ত, এই এইটা আজও পর্যন্ত আমি শুনতে পেলাম না। আমার নন্দাই সে বলল, দেখো ওর হাতটা যেমন ধরেছ হাতটা ধরেই থাকো।
তোমার বাপের বাড়ির দিক, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী
আত্মীয় স্বজনের সঙ্গে কোনো আমি সম্পর্ক রাখিনি।
কেন রাখোনি? মানে তারা এই বিয়েটা পছন্দ করেনি?
রাখিনি কেন? বিয়েটা পছন্দ করে না, তাদের পয়সাটাই সব থেকে বড় জিনিস।
জীবনে কোনো আফসোস আছে এই বিয়েতে?
না, আমার কোনো আফসোস নেই, কিছুই নেই, বরঞ্চ আমি সুখে আছি।
একদিকে তোমার স্বামী, তাকেই তুমি তোমার সহ অভিনেতা হিসেবে মঞ্চে দেখছো, একটি নারীকে।
আমার ভালো লাগছে, বরঞ্চ আমি আরও সাজিয়ে দিতাম, এইখানে এইটা হবে, সেখানে সেইটা হবে। আমার মনে মধ্যে ওই জিনিসটা ছিল না যে তুমি মেয়ে ছেলে সেজেছো, যে আমি তোমাকে অবহেলা করব কি কী করব, দুচ্ছি করব, এই জিনিসটা কোনোদিনই আসতো না। আমার এই কচিদের সঙ্গে মনের কথা বলি যে এইখানে যাবো ওইখানে যাবো, এই করলে হ্যাঁ বেশি শ্রদ্ধা করি, সব কথা বলা যায়, সব মনের কথা জানা যায়, আমারও মনের কথা ওরা জানতে পারে।
মানে আমাদের মতো মানুষকে তুমি বেশি,
এদের কাছে আমি শুয়েও পড়ি, বসেও পড়ি, গল্প করি, একসঙ্গে খাওয়া খাই, মাখামাখি। আরও বরঞ্চ না এলে আমি কত বলি যে কেন আসছো না গো, হ্যাঁ হ্যাঁ, মানে খুব নির্ভাবনায় একদম বুক ফুলিয়ে এদের সঙ্গে মিশতে পারি আমি, মঞ্চ অন্য পুরুষের সঙ্গে না বুক ফুলিয়ে মিশতে পারবো না।
মানে একটা নির্ভরতা লাগে। তরুণী গৌরী তরুণ বেচারানীকে ভালোবেসে ফেলেছিল মঞ্চে, নিয়েছিল লড়াই, একসাথে পার করব বিষের বিষাদ সিন্ধু। মনে করেনি যে অতীব সমাজের সংজ্ঞায় সংজ্ঞায়িত অতীব পুরুষই আমাকে প্রেমের পরাকাষ্ঠা হবে, সুরক্ষা দেবে। প্রেমকে মর্যাদা কারা দিল? ধুরানি কতি হিজড়া সম্প্রদায়ের মানুষরা তাকে অনুপ্রাণিত করলেন যে না গৌরী, তুই বেচারানীকেই ভালোবাসিস যখন, এই বিয়ে তুই কর। মানে কোথাও গিয়ে প্রান্তিকায়িত মানুষরা কি প্রেমের মুক্তি তা বোধের আলোয় আলোকিত করে? নাহি তাই লিঙ্গালিঙ্গ ভেদ। ভালোবাসা অতিক্রম করলো এই gender binary, beyond gender binary. ভালোবাসা এই করাল লিঙ্গ বিভাজনকে ভেঙে অতিক্রম করে বেরিয়ে গেল প্রেমের গৌরবে, প্রেমের মাধুর্যে, প্রেমের উদযাপনে, প্রেমের সৌন্দর্যে। এমনই তো হওয়ার কথা ছিল। এক মুক্ত সমাজ, এক সম সমাজ সহ মানুষদের গড়ার সংকল্পে ব্রতী হওয়ার। গৌরী এবং বেচারানীর ভালোবাসার এক ইতিহাস গড়ে উঠল। মুক্তির আলোয় উদ্ভাসিত হয় এক প্রাঞ্জল আকাশ।
বেচাদার গৌরী দেবীর সম্পর্ক কি আর পাঁচটা দাম্পত্য সম্পর্কের মতোই, নাকি ভালোবাসার প্রচলিত ধারণার ঘেরাটোপের বাইরে তা পৌঁছে যায় কোনো এক মহাজাগতিক অনুভবে? গৌরী দেবী যখন জীবনসঙ্গী হিসেবে বেছে নেন এমন একজনকে, তখন কি মনে হয় না এই দুজনের পরিচয় ছেলে বা মেয়েতে সীমাবদ্ধ নয়, তাদের পরিচয় শুধুমাত্র মানুষ এবং তাদের সম্পর্কের মূল চালিকা শক্তি প্রেম।
যৌনতা, লিঙ্গ পরিচয় কোনো কিছুই সেখানে নির্ধারক নয়।
এই যে বাঙালি একাংশ আমরা দেখেছি রবীন্দ্রনাথকে পুরুষ ঠাকুর করেছে, সেই রবীন্দ্রনাথই ঊনসত্তর বছর বয়সে একটি চিঠিতে হেমন্তবালা দেবীকে লিখছেন, প্রবল পুরুষ প্রবল নারী বলিয়া আসলে কিছু নাই, আমরা সবাই অর্ধনারীশ্বর, তাই তো পৃথিবী এত সুন্দর। গৌরী প্রবল পুরুষের সন্ধান না করে প্রবল প্রেমের সন্ধান করেছে, আর বেচারানী তরুণী গৌরীকে আদরে সোহাগে যাপনে শক্তিশালী করেছে। যে প্রেম, প্রেমময় সত্তা আজকে এসে পৌঁছেছে প্রৌঢ়ত্বের সীমানায় পরন্ত বিকেলে, যা বিকেলে ভোরের ফুলের মতো কোথাও অপেক্ষার আলো মেখে ভালোবাসা বুড়ো হয়নি, বরং আরো নবীন করে তুলেছে দুটি আত্মাকে। অশক্ত টলটল শরীরে, ঝোলা চামড়ায়, পাকা চুলে আরো একে অপরের হাতকে শক্ত করেছে গৌরী বেচারানী।
আজকে বেচাদা এবং গৌরী দেবীর জীবনের গল্পগুলো শুনতে শুনতে এরকম বহু প্রশ্ন, বহু ভাবনা আমাদের সামনে হাজির হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের যা যা মনে হওয়া, যা যা প্রশ্ন, উত্তরও হতে পারে, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার সঙ্গে সঙ্গে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও আমাদেরকে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, বাংলা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে রাখুন। আগামীতে আমরা আরও বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে হাজির থাকবো আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।